আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব কাপ্তাই জাতীয় উদ্যান সম্পর্কে। এটি বাংলাদেশের রাঙামাটি জেলায় অবস্থিত একটি অন্যতম জাতীয় উদ্যান। উদ্যানটি 1999 খ্রিস্টাব্দে বাংলাদেশ বন ও পরিবেশ অধিদপ্তর কর্তৃক 5464 হেক্টর বা 13,500 একর জায়গা জুড়ে প্রতিষ্ঠিত হয়। এই উদ্যানে 1889 খ্রিস্টাব্দে বৃক্ষায়ন করা হয়েছিল, আর তারই ফলশ্রুতিতে এখানে গড়ে উঠেছিল একটি ক্রান্তীয় অতিবৃষ্টি অরণ্য। এই উদ্যানের প্রাণী বৈচিত্র্যের মধ্যে রয়েছে সম্বর হরিণ, মায়া হরিণ, হাতি, বনবিড়াল, মেঘলা চিতা, চশমা পরা হনুমান উল্লুক ইত্যাদি। উদ্যানে রয়েছে দুটি রেস্ট হাউস। উদ্ভিদের মধ্যে আছে বাংলাদেশের প্রায় অর্ধেক বন্যপ্রাণী এই উদ্যানে থাকে। বিপন্ন প্রজাতির বেশ কিছু পাখির সমন্বয় এখানে পাওয়া যায়। এখানে রয়েছে 62 প্রজাতির স্তন্যপায়ী, 74 প্রজাতির সরীসৃপ, 38 প্রজাতির উভচর প্রাণী এবং 358 প্রজাতির পাখি ও 221 প্রজাতির প্রজাপতি রয়েছে। উদ্ভিদের মধ্যে আছে সেগুন, গামারি ও কড়াই গাছ, চিকরগাছি, শাল, অর্জুন, আমলকি, হিজল ইত্যাদি। 2016 এর আগস্ট পর্যন্ত এখানে 17 প্রজাতির বিভিন্ন প্রাণী ছিল। বিপন্ন প্রাণীর মধ্যে আছে উল্লুক, আসমানি বারন, কাঠময়ূর, ধূসর মুকুটওয়ালা ছোট কাঠঠোকরা, খুদে মাছরাঙা, বিরল সাপ ও কচ্ছপ এবং বিরল প্রজাতির ব্যাঙ। নতুন প্রজাতির মধ্যে আছে পাখি। অতিরিক্ত কাঠ সংগ্রহ, বনে আগুন এবং পর্যটনের অনিয়ন্ত্রিত বিকাশ এই বনের প্রধান হুমকি। এই উদ্যানে প্রবেশ করতে টিকিট ক্রয় করতে হয়। রাঙামাটি থেকে জলস্থল পথে উভয় পথেই যাওয়া যায়। সময় লাগে 1 থেকে 2 ঘন্টা। বাস, মাইক্রো, অটোরিকশা, ইঞ্জিন চালিত বোট সংযোগে কাপ্তাই যাওয়া যায়। কাপ্তাই নতুন বাজার যাওয়ার আগে কাপ্তাই জাতীয় উদ্যান গেটে নামতে হবে। নদী, পাহাড় আর সবুজ সমূহের প্রকৃতি নিয়ে এক অপূর্ব সৌন্দর্য হলো কাপ্তাই জাতীয় উদ্যান। বিস্তৃত পাহাড় রাশি আর চিত্তাকর্ষক উদার প্রকৃতির অপূর্ব সমন্বয় এ জাতীয় উদ্যান। উদ্যানের ভেতরে বিভিন্ন ধরনের গাছের সারি পর্যটকদের নিকট অফুরন্ত আনন্দের উৎস। কাপ্তাই জাতীয় উদ্যানের বিশ্রামাগারে দৃশ্যমান দিনাজপুর জুড়ে সবুজ আর সবুজের সমারোহ মানুষের চোখ ও মনকে জুড়িয়ে দেয়।
মূলত জীববৈচিত্র্য ও প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণ, উন্নয়ন, শিক্ষা ও গবেষণার সুযোগ সম্প্রসারণ এবং ট্যুরিজমদের জন্য সুযোগ সুবিধা বৃদ্ধির লক্ষ্যে সরকার কাপ্তাই জাতীয় উদ্যান প্রকল্প বাস্তবায়ন করেছে। থাকা খাওয়ার ব্যবস্থার জন্য ও বিভিন্ন প্রতিষ্ঠানের রেস্ট হাউস ও বেসরকারি পর্যায়ে কিছু আবাসিক হোটেল আছে। এছাড়াও রাঙামাটি অবস্থান করে কাপ্তাইয়ের বিভিন্ন দর্শনীয় স্থানে যাওয়া যায়। এরকম আরও কিছু দর্শনীয় স্থানের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।